জান্নাতের সবচেয়ে বেশি তৃপ্তিকর সুখ কি? অ্যান্সার হবে আল্লাহর দেখা পাওয়া। আল্লাহর দেখা পাওয়াকে সবথেকে জান্নাতের তৃপ্তিকর সুখ হলো। আল্লাহর আরশের নিচে কোন জান্নাত অবস্থিত? অ্যান্সার জান্নাতুল ফিরদাউস। জান্নাতুল ফিরদাউস। জাহান্নামের সবচেয়ে হালকা আযাব কি? হালকা আযাব কি? অ্যান্সার আগুনের এক জোড়া জুতা। আগুনের এক জোড়া জুতা। মানুষের কোন অঙ্গ তাকে বেশি জাহান্নামে নিয়ে যাবে? অ্যান্সার জিহ্বা ও যৌনাঙ্গ। কোন সময় এক রাকাত নামাজ পড়লে 30,000 রাকাতের অপেক্ষা বেশি নামাজ পড়া হয়? অ্যান্সার শাবে কাতারের রাকাতে। কোন নবীর যুগে চুরির শাস্তিতে চোরকে বাঁশ বানাতে হতো? অ্যান্সার ইউসুফ নবীর যুগে। জাহান্নামের আগুনের রং কি? অ্যান্সার কালো। মুনাফিকের জন্য কোন কোন নামাজ বেশি ভারী? অ্যান্সার এশা ও ফজরের। কোন সাহাবীর সাক্ষী দুজন সাক্ষীর সমান? অ্যান্সার খুবাইমা বিনতে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহা। মক্কা ছেড়ে মদিনায় পৌঁছে মহানবী সাল্লাল্লাহু কার বাড়িতে মেহমান হয়েছিলেন? অ্যান্সার আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সর্বপ্রথম কুরআন মাজিদের ছাপা হয় কোথায়? অ্যান্সার ইটালিতে। বোঝা বহনকারী গাধা ও হাঁপাতে থাকা কুকুর কাদের বলা হয়েছে? যারা কিতাব পড়ে অথচ আমল করে না।
আবু জেহেলের মৃত্যু কোথায় হয়? অ্যান্সার বদর প্রান্তের যুদ্ধে। কুরআন মাজিদের কোন নবীর দাড়ি কথা উল্লেখিত হয়েছে? অ্যান্সার হারুন নবী। কোন সাহাবীর লাশের গোসল ফেরেশতারা করেছিল? অ্যান্সার হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর। কত বছর বয়সে মহানবী সাল্লাল্লাহু নবুয়ত পান? অ্যান্সার 40 বছর বয়সে। কোন নবীর লাঠি সাপে পরিণত হতো? অ্যান্সার হযরত মুসা আলাইহিস সালামের। কোন নবীর কণ্ঠস্বর বাঁশির মতো সুন্দর ছিল? অ্যান্সার হযরত দাউদ আলাইহিস সালামের কণ্ঠস্বর। মা হাওয়াকে কি থেকে সৃষ্টি করা হয়েছে? অ্যান্সার হযরত আদম আলাইহিস সালামের পাঁজরের হাড় থেকে। স্ত্রী ও পুত্রকে নির্বাসন দিয়েছিলেন কোন নবী? অ্যান্সার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।